নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. কৃষকদের জন্য দারুণ সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে আজকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকার জন্য। প্রতি বছর যে সময় টাকা দেওয়া হয় সেই সময় পেরিয়ে গেছে, তাই কৃষকরা চিন্তায় পড়ে গেছে কবে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা। কৃষকদের জন্য বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে ঘোষণা করলেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ শস্যের টাকা ঢুকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য।
আমরা 12 লক্ষ বাড়ির টাকা দিয়ে দিয়েছি অলরেডি পুরোটা পশ্চিমবঙ্গ সরকার থেকে। আরও 16 লাখ বাড়ির নেক্সট ডিসেম্বরে একটা কিস্তি পাবেন এবং কাজটা এগিয়ে নিয়ে গেলে মে মাসে আর একটা কিস্তি পাবেন। অর্থাৎ 12 আর 16 28 লক্ষ হয়ে যাবে। আগে আমরা 45 লক্ষের ওপর করেছি। তারপরে যে লিস্ট বাকি থাকবে সেটা আমরা এই 28 লক্ষ হয়ে যাওয়ার পর ফেজ বাই ফেজ সেটাও আমরা দেখে দেবো। কারণ আমরা চাই না গরিব মানুষের মাটির ছাদ ভেঙে পড়ে তাদের জীবন নষ্ট হয়ে যাক। প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু 1 নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই। ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।